আসসালামু আলাইকুম। সাকসেস কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারের পক্ষ থেকে সকলকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। দীর্ঘ বিরতির পর অনেকের অনুরোধে আমরা আবারও ক্লাসে ফিরলাম। আর এই প্রথম ক্লাসেই আমাদের থাকবে তৃতীয় অধ্যায়ের প্রথম পার্ট। তৃতীয় অধ্যায়ের প্রথম পার্ট কি আছে? তৃতীয় অধ্যায়ে উইসি ওয়া ঝাংসো, উইসি ওয়া ঝাংসো। উইসি মানে অবস্থান, ঝাংসো হচ্ছে স্থান, অর্থাৎ কোনো স্থান কোথায় অবস্থিত, কোনো স্থানের অবস্থান কোথায়, কোনো স্থানের অবস্থান কোথায়। আচ্ছা, আমরা যদি আরো একটু ভিতরে যাই, কি আছে? টেলিভিশন অদিয়ে ইসয়, টেলিভিশন অদিয়ে ইসয়, টেলিভিশনটা কোথায় আছে? টেলিভিশন, টেলিভিশন অদি কোথায়, ইসয় আছে বা রয়েছে। তাহলে টেলিভিশন কোথায় আছে? উত্তরে কি বলেছে? খসিরে ইসয়, ড্রয়িং রুমে বা বারান্দায় আছে, ড্রয়িং রুমে বা বারান্দায় আছে। আচ্ছা, প্রত্যেকটা অধ্যায় কিভাবে সাজানো হয়? প্রত্যেকটা অধ্যায় সাজানো থাকে মুনবব অর্থাৎ গ্রামার, তারপরে অহই শব্দভাণ্ডার, তারপরে মন হওয়া এবং জঙ্গ, মন হওয়া সংস্কৃতি এবং সেই সংস্কৃতি বিষয়ের তথ্য দিয়ে একটি অধ্যায় সাজানো হয় এবং শেষ পর্যন্ত কিছু প্রশ্ন থাকে এবং শেষ পর্যন্ত কিছু প্রশ্ন থাকে। এটিকেই আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব, এটিকেই আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। আচ্ছা, এখানে আছে কি? হাকসুপ মোকফিও, হাকসুপ মোকফিও, হাকসুপ মোকফিও পড়ার উদ্দেশ্য, অর্থাৎ এই অধ্যায়টি পড়লে আমি কি কি জানতে পারবো, এই অধ্যায়টি আমার পড়ার উদ্দেশ্য কি। প্রথমে কি আছে? ঝিবে ইন্নুন মুলগনে দেহে মালহালসু ইত্তা, মালহালসু ইত্তা। ঝিবে অর্থাৎ বাড়িতে, ইন্নুন ইত্তা থেকে ইন্নুন বাড়িতে থাকা, মূলগণ দেহে মালামাল সম্পর্কে, বাসায় থাকা মালামাল সম্পর্কে মালহালসু ইত্তা আমি কথা বলতে পারবো, জানতে পারবো। বাসায় কোন ধরনের মালামাল থাকে সে সম্পর্কে আমি জানতে পারবো, আমি উত্তর দিতে পারবো, প্রশ্ন করতে পারবো। আচ্ছা, তারপরে আরো একটি বিষয় সম্পর্কে আমরা এই অধ্যায় পড়লে জানতে পারবো, সারামিনা মূলগণ, মালামাল এবং মানুষ, মানুষ এবং মালামাল, মাল মানুষ এবং মালামালের থাকা, মানুষ এবং মালামাল থাকে এমন স্থান সম্পর্কে, মানুষ এবং মালামাল থাকে এমন স্থান সম্পর্কেও আমার ধারণা হবে। আচ্ছা, এবার যদি আমরা ধারাবাহিকতা বজায় রাখি তাহলে প্রথমে আছে কি অহই, প্রথমেই আছে অহই শব্দ ভান্ডার, প্রথমেই আছে শব্দ ভান্ডার। খাগু ওয়া ঝঞ্ঝা, খাগু মানে কি আসবাবপত্র, আসবাবপত্র কাঠের তৈরি জিনিসপত্র, খাগু আসবাবপত্র এবং ঝঞ্ঝা ঝেফুম ইলেকট্রিক পণ্য, ঝঞ্ঝা জেফুম ইলেকট্রিক পণ্য, অর্থাৎ বাসার কাঠের জিনিসপত্র আর ইলেকট্রিক জিনিসপত্রের নাম এবং এ সম্পর্কে আমরা ধারণা নিতে পারবো এই অধ্যায় থেকে। প্রথমে কি আছে?
এ অখন এয়ার কন্ডিশন, এসি, এ অখন এয়ার কন্ডিশন, এ অখন। তারপরে কি আছে? সিমদে, সিমদে, সিমদে বিছানা, বেড, সিমদে বিছানা, বেড। তারপর কি আছে? উইজা, উইজা চেয়ার, উইজা চেয়ার। তারপর কি আছে? স্যাকসাং, স্যাকসাং, স্যাকসাং পড়ার টেবিল, বই পড়ার টেবিল, স্যাকসাং পড়ার টেবিল, বই পড়ার টেবিল। তারপর কি আছে? ওজাং কাপড় রাখার জাং, ওজাং কাপড় রাখার জাং, ওজাং কাপড় রাখার জাং। আচ্ছা, তারপর নিচে কি আছে? আমরা যদি একটু নিচে দেখি, আহ নিচে এখানে আছে ছয় নম্বরে আছে কি? সোফা। ছয় নম্বরে আছে কি? সোফা। সোফা, সোফা তো আমরা চিনি, সোফা। আচ্ছা, তারপর কি আছে? টেলিভিশন, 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 টেলিভিশন। তারপর কি আছে? সেথাগি, সেথাগি কাপড় কাচার মেশিন, ওয়াশিং মেশিন, সেথাগি কাপড় কাচার মেশিন, ওয়াশিং মেশিন। তারপর আছে কি? ন্যাংজাঙ্গো, ন্যাংজাঙ্গো ফ্রিজ, ন্যাংজাঙ্গো, ন্যাংজাঙ্গো ঠান্ডা করার যন্ত্র, ফ্রিজ, ন্যাংজাঙ্গো, ন্যাংজাঙ্গো ঠান্ডা করার জিনিস হচ্ছে ফ্রিজ। তারপর কি আছে? সংসগি, সংস পরিষ্কার, গি মেশিন, সংস পরিষ্কার, গি মেশিন পরিষ্কার করার মেশিন, পরিষ্কার করার মেশিন। তারপরে কি আছে? শিক্ষা খাবার টেবিল, শিখ, শিক্ষা থেকে শিক্ষা, শিখ, শিক্ষা খাবার আর শিক্ষাক, শিক্ষাক থাকজা টেবিল, ওখান থেকে এসছে শিক্ষা খাবার টেবিল, শিক্ষাক হচ্ছে খাবার টেবিল। আচ্ছা, পরে কি আছে দেখি তাহলে। আচ্ছা, এখানে কিছু মিলাইতে বলছে আমাদের, আমরা একটু দেখি পারি কিনা। ইগন মুয়ায়েয়, ইগন, ইগন মুআয়েয়, এটা কি? ইগন মুয়ায়েয় এটা কি? এটা কি? এটা সিমদে, ইগন সিমদেয়, ইগন সিমদেয়। আচ্ছা, এরপর একটা কি আছে? ইগন থাকজা, শিকথাক, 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 শিকথাক। এরপর কি আছে? ইগন মুয়ায়েয়, ইগন টেলিভিশন, ইগন টেলিভিশন, টেলিভিশন, এটা হচ্ছে টেলিভিশন। ইগন মুয়াইয় এটা কি? সংসগি, সংস পরিষ্কার আর সংসগি পরিষ্কার করার যন্ত্র, পরিষ্কার করার মেশিন। আচ্ছা, তারপর কি আছে? তারপর যদি আমরা দেখি, খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গ্রামার, খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অধ্যায়ের প্রত্যেকটা অধ্যায়ের গ্রামার। আচ্ছা, গ্রামারে কি রয়েছে? ইগা ইসয় অপসয়, ইগা, ইগা ইসয় অপসয়। ইগার যদি বিস্তারিত জানতে চান তাহলে আমার ভিডিওতে আছে। আমরা এখানে সংক্ষিপ্তভাবে আলোচনা করব এবং এখানে ব্যবহারও সংক্ষিপ্ত হয়েছে, এখানে ব্যবহারও সংক্ষিপ্ত হয়েছে। ইগা ইসয় অপসয়, ইগা ইসয় অপসয়, কোথাও বা কোনো বাক্যে, কোথাও বা কোনো বাক্যে কোনো ব্যক্তি বা বস্তুর উপস্থিতি আছে না নেই, এটি বোঝাতে এখানে ইগা ইসয় অপসয় ব্যবহার করা হয়েছে। কি বললাম? কোনো ব্যক্তি বা বস্তুর, কোনো ব্যক্তি বা বস্তুর উপস্থিতি আছে বা নেই, উপস্থিতি আছে বা নেই সেটি সম্পর্কে কথা বলতে এখানে ইগা ইসয় অপসয় ব্যবহার করা হয়েছে। ইগা দুটো একই, ইগা দুটো একই। কোথাও বাচ্চিম যদি থাকে, আমার যে ওয়ার্ডের সাথে ইগা বসবে তার যদি বাচ্চিম থাকে তাহলে ই বসবে, আর বাচ্চিম যদি না থাকে তাহলে গা বসবে, বাচ্চিম যদি না থাকে তাহলে গা বসবে, বাচ্চিম যদি না থাকে তাহলে গা বসবে। আচ্ছা, আর যদি অস্তিত্ব থাকে তাহলে ইসয় বসবে, আর যদি অস্তিত্ব না থাকে তাহলে অপসয় বসবে, তাহলে অপসয় বসবে। আচ্ছা, কি বললাম? ওই ওয়ার্ডে যদি বাচ্চিম থাকে, ওই ওয়ার্ডে যদি বাচ্চিম থাকে তাহলে কি বসবে? ই বসবে, আর যদি বাচ্চিম না থাকে তাহলে গা বসবে। আচ্ছা, এটি যদি আমরা একটু দেখি, প্র্যাকটিস করি, কি আছে? সংস, সংস, সংসগিগা, সংস। তাহলে সংসগি একটা মেশিন, এর কোনো বাচ্চিম নেই তাই গা বসেছে, এর কোনো বাচ্চিম নেই তাই গা বসেছে। সংসগিগা ইসয় আনিও, সংসগিগা অপসয়, অর্থাৎ এই চারটা থেকে আমার বলা হয়েছে, এই চারটা থেকে বলা হয়েছে। তাহলে সংসগিগা অপসয়, পরিষ্কার করার মেশিন এখানে নেই, পরিষ্কার করার মেশিনের এখানে অস্তিত্ব নেই। আচ্ছা, ইয়ক্ষণই ইসয়, ইয়ক্ষণ, ইয়ক্ষণের বাচ্চিম আছে তাই ই বসেছে, ইয়ক্ষণের বাচ্চিম আছে তাই ই বসেছে। তাহলে ইয়ক্ষণই ইসয় নে, ইয়ক্ষণ ইসয় নে, ইয়ক্ষণ ইসয়। ন্যাংজাঙ্গোগা ইসয়, ন্যাংজাঙ্গো, ন্যাংজাঙ্গোর বাচ্চিম নেই তাই গা, ন্যাংজাঙ্গোর বাচ্চিম নেই তাই গা। তাহলে ন্যাংজাঙ্গোগা ইসয়, এখানে ন্যাংজাঙ্গো আনিও, ন্যাংজাঙ্গো অপসয়। টেলিভিশন, টেলিভিশন বাচ্চিম আছে তাহলে কি বসবে? বাচ্চিম থাকলে ই বসবে। তাহলে টেলিভিশনই ইসয় নে, টেলিভিশনই ইসয়। আচ্ছা, এরপর যদি আমরা একটু দেওয়াটা দেখি এখানে। আচ্ছা, সিন্দেগা ইসয়, সিন্দে বিছানা, ইসয় আছে, সিন্দেগা ইসয় বিছানা আছে, সিন্দেগা ইসয় প্রশ্ন করা হয়েছে, এখানে প্রশ্ন করা হয়েছে সিন্দেগা ইসয় নে, সিন্দেগা ইসয়, হ্যাঁ এখানে বিছানা রয়েছে, হ্যাঁ এখানে বিছানা রয়েছে। ওজ্জাংদ ইসয়, ওজ্জাং কাপড় রাখার আলমারি, ওজ্জাং, ওজ্জাংদ ইসয় আনিও, ওজ্জাং অপসয়, এই রুমে ওজ্জাং নেই, কাপড় রাখার আলমারি নেই, তাহলে কি আছে? সোফাগা ইসয়, সোফাগা ইসয়। আচ্ছা, দেখো এটা আমরা আরেকবার দেখবো। সিন্দেগা ইসয়, সিন্দে, হ্যাঁ বিছানা।
রয়েছে, তাহলে কি হবে? নে সিন্দেগা ইসয়, নে সিন্দেগা ইসয়। তারপরে কি ওজ্জাংদ ইসয়, কাপড় রাখার আলমারি কি আছে? আনিও ওজ্জাং অপসয় সোফাগা ইসয়, আনিও ওজ্জাং অপসয় সোফাগা ইসয়। এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রথম ক্লাস। ভালো থাকুন, সুস্থ থাকুন, এসকেএলসির সাথে থাকুন। দেখা হবে আবারও নতুন ভিডিওতে। ধন্যবাদ সকলকে।